নমস্কার। যাদের বৃষ রাশি অথবা বৃষ লগ্ন, তাদের বছরের শেষ মাস অর্থাৎ ডিসেম্বর দু হাজার চব্বিশ ডিসেম্বর মাসটি আপনারা আপনাদের ভাগ্যের দ্বারা কর্মের উন্নতি অনিবার্য, কর্মের দ্বারা ভাগ্যের উন্নতি অনিবার্য। কী ধরনের ঘটনা ঘটতে চলেছে বছরের শেষ মাসটি, কেমন কাটবে বছরের শেষ মাসটি, কেমন হতে চলেছে বছরের শেষ মাসটি, কে কিভাবে চলতে হবে, কি করবেন আর কি করবেন না, তা সম্পূর্ণ বিস্তারিত ব্যাখ্যা আজকে রাশিফলের ভিতর আলোকপাত করে থাকব। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। তাহলে এক নজরে দেখে নিন ডিসেম্বর মাসটির গোচরকালীন অবস্থান কেমন থাকবে, কারণ এই গোচরকালীন ট্রানজিট পরিপ্রেক্ষিতে ডিসেম্বর মাসের জন্য, শুধুমাত্র ডিসেম্বর মাসের জন্য ফলাদেশটি থাকবে। আর বারংবার যা বলি আবারও বলছি, প্রোগ্রামগুলো করি আমি ইন জেনারেল সকলের উদ্দেশ্যে, ব্যক্তিগত কারো উদ্দেশ্যে নয়। দেখুন, বৃষ রাশি বা লগ্নতে বৃহস্পতি আছে, বক্রী অবস্থায় রোহিণী নক্ষত্রে রয়েছে। রাশি বা লগ্নের তৃতীয়ভাবে মঙ্গল আছে, থাকবে উনিশে জানুয়ারি পর্যন্ত। মঙ্গল সাতই ডিসেম্বর বক্রী হয়ে যাবে। রাশি বা লগ্নের পঞ্চমভাবে কেতু আছে, থাকবে। কেতু এখানে নক্ষত্র পরিবর্তন করে নিয়েছে, কেতু উত্তর ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করেছে। রাশি বা লগ্নের সপ্তমভাবে রবি আছে এবং এই রবি ষোলো পনেরো ষোলো জামচারে আপনাদের অষ্টমভাবে প্রবেশ করে যাবে। রাশি বা লগ্নের সপ্তমে বুধ রয়েছে, বক্রী অবস্থায়, হাফ অফ the মান্থের পর বুধ ডাইরেক্ট হয়ে যাবে। রাশি বা লগ্নের নবমভাবে শুক্র আছে। আমি এটা কিন্তু শুক্র দু তারিখের পর ট্রানজিট ঘটছে বলে আমি এখন নয় নম্বর ঘরে শুক্রের অবস্থানটা লিখে দিয়েছি। তাহলে লগ্নপতি রাশিপতি ভাগ্যস্থানে প্রবেশ করছে।
রাশি বা লগ্নের দশমভাবে দশমপতি শনি রয়েছে রাহু নক্ষত্র শতভিষা নক্ষত্র নিয়ে। রাশি বা লগ্নের একাদশে রাহু রয়েছে শনি নক্ষত্র নিয়ে, উত্তর ভাদ্রপদ নক্ষত্র নিয়ে। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে দেখতে পাবো, সেগুলো পুঙ্খানুপুঙ্খভাবে আলোকপাত শুরু করতে চলেছি। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। রাশি বা লগ্নে বৃহস্পতি আছে, সেই বৃহস্পতি দৃষ্টি করবে আপনার অধিপতির উপরে। অধিপতি আছেন ভাগ্যস্থানে। আপনার কর্মের কোন কর্ম জ্ঞানমূলক কর্ম, কোন কর্ম এগিয়ে চলার জন্য কি ধরনের শিক্ষা নিতে হবে, জীবনের বাস্তবটা শিক্ষার মাধ্যম দিয়ে সেই শিক্ষার কর্ম আপনাকে দেবে, ভালো ফল দেবে। এছাড়াও তৃতীয় এখন দেখছে নিজস্ব অবস্থায় রয়েছে মঙ্গল, তাই তো? বকরি হওয়ার পরে ও একটু বকরি হওয়ার পর নিজস্ব ভাবটা কিছুটা হলেও কেটে যাবে। তা সেই অনুযায়ী কিন্তু আপনার মধ্যে এগিয়ে যাওয়ার জন্য যে ফোর্স সেটা আপনি পাবেন। উল্টো দিকে রবি দৃষ্টি করছে, রবি বৃহস্পতি একে অপরকে দৃষ্টি করছে। আপনার মধ্যে সেই জ্ঞানের যে প্রতিভা, বিকশিত হওয়ার প্রতিভা, এগিয়ে যাওয়ার যে আশা, আলো, মনে কিছুটা হলেও রিপ্রেস করা, বিগত দিনে যে কষ্ট দুঃখ পাচ্ছিলেন তার থেকে এগিয়ে যাওয়ার মতন যে মনের শান্তির জায়গাটা ধীরে ধীরে আপনি লাভ করতে শুরু করবেন। ঠিক এদিকে নবমে শুক্র অবস্থান, মঙ্গলের দৃষ্টি একটা আছে। তাহলে আপনার মধ্যে ভ্রমণ পিপাসু, তৃতীয় থেকে আমরা ভ্রমণ দেখি, নবম থেকেও ভ্রমণ দেখি, দ্বাদশ থেকেও ভ্রমণ দেখি, আরও দেখা হয় সেটা অন্যান্য ভাগগুলো অনুযায়ী। তাহলে দ্বাদশপতি তৃতীয় সেখান থেকে আবার দৃষ্টি করছে নবম স্থানে লগ্নাধিপতির উপরে। তাহলে এই অনুযায়ী আপনার মধ্যে ভ্রমণ করার যোগ প্রবল রয়েছে। বিশেষ করে কোন ভ্রমণ? তীর্থ ভ্রমণ। কারণ দশমে কিন্তু শনি শশযোগ নির্মাণ করে আছে। শনি শনি আপনাদের রাজ্যকারী প্ল্যানেট, তাহলে শনি দশম ভাবে, তাহলে এই অনুযায়ী বলতে পারি আপনার ভ্রমণ কিন্তু রয়েছে। এবার একাদশ স্থানে রাহু বসে শনি নক্ষত্র নিয়ে বসে তৃতীয়ভাবে দৃষ্টি করছে এবং বুধ থেকেও আমরা ভ্রমণ দেখি। তাহলে বুধের উপরে রাহু দৃষ্টি একটা আছে, ভ্রমণ দেবে। এই ভ্রমণ হতে পারে আপনার ভাই বোনের সাথে নিয়ে, ভাই বোন সম্পর্কিত ব্যক্তির সাথে অনেকাংশে, আবার নিজের সহধর্মীর সাথেও হবে বা পরিবারের সাথেও হবে, কারণ একে তো সপ্তম স্থানে রয়েছে বুধ, তারপর রাহু দৃষ্টি করছে, তাই তো? তো সেখানে আপনাকে ভ্রমণ দেবে। ঠিক এখানে সচেতনতার মধ্যে বলতে পারি যে শনির দ্বিতীয় রাহু আছে তো, শনি শনি আপনাদের রাজ্যকারী প্ল্যানেট, তার দ্বিতীয় রাহু আছে এবং বৃহস্পতি রোহিণী নক্ষত্র নিয়ে চন্দ্র নক্ষত্র, চন্দ্রের ঘরে মঙ্গল রাহুর দৃষ্ট আছে। তাহলে আপনার কথা এবং বুধের উপর দ্বিতীয় পতিকে বুধ, সেই বুধ রবিযুক্ত অবস্থায় রাহুর দৃষ্ট। আপনার কথাবার্তার জায়গাটা, ইগোইস্টিক জায়গাটা, ইগো ইগো ইগোইস্টিক জায়গাটা এবং কথার বার্তা বা জেদ, এই তিনটে জায়গা একটুখানি কন্ট্রোল করতে হবে নিজেকে। আর ওভার ইলুয়েশন, ওভার ইলুয়েশন ধোঁয়াশা, এটাকে বর্জিত করতে হবে। ওভার কনফিডেন্স, এটাকেও বর্জিত করতে হবে। যদি করতে পারেন তাহলে ডিসেম্বর মাসের হাফ অফ the মান্থের পর থেকে যতদিন যাবে ততই আপনার জন্য শুভকর হবে। আর কর্মের দ্বারা ভাগ্যের উন্নতি আপনি নিজেই পারবেন নিজের দ্বারা পরিপূর্ণ করতে। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো পেট সংক্রান্ত জায়গা, কিডনি, পাকস্থলী এই রিলেটেড, গলব্লাডার, অর্থোপেডিক আর্থারাইটিস এবং পায়ের লিগামেন্ট থেকে পায়ের পাতা বা পায়ের দিকটা, শারীরিক কোনো অ্যাক্সিডেন্টাল, এই জায়গাগুলো একটু সচেতন হয়ে চলবেন। আর যেহেতু রাশিপতি বা লগ্নপতি নবমে আছে, বৃহস্পতিও চন্দ্র নক্ষত্র নিয়ে নিয়েছে, দেখবেন যারা কঠিনতম রোগের মধ্য দিয়ে চলছিলেন, যদি আপনার সাপোর্টিংকারী দশাটা ভালো থাকে, এর জন্য আপনার ডি ওয়ান, ডি নাইন এবং ড্রেকান চক্র দেখতে হয়। সেখানে যদি সঠিক কম্বিনেশন থাকে আপনার বেস হরস্কোপের সাথে বা পামের সাথে ট্রানজিটের সঠিক মেলবন্ধন থাকে, তাহলে আপনি সুস্থ হতে শুরু করবেন। কারণ আপনার রবি আমাদের পুরো দেহটা বোঝায়, সেখানে বৃহস্পতি দৃষ্টি আছে, আপনি সুস্থ হতে শুরু করবেন ধীরে ধীরে। কিন্তু যাদের কম্বিনেশনের ক্ষেত্রে হেরফের রয়েছে, বিশেষ করে তাদের শনিটা বৃহস্পতিটা ভালো নেই হাতে এবং পামে, তারা কিন্তু খুব একটা সুস্থ হওয়ার দিকে এগিয়ে যেতে পারবে না। তাদের অবশ্যই চিকিৎসা করাতে হবে, ডাক্তার দেখাতে হবে, ভোগান্তি তো থাকবে, ভোগান্তি থাকবে। কিন্তু যাদের ভালো আছে অবশ্যই তারা কিন্তু এই মাস থেকেই তারা সঠিক ট্রিটমেন্টের মাধ্যম দিয়ে সুস্থ হতে পারবেন, এগিয়ে যেতে পারবেন। এছাড়াও আপনারা সঠিক ডক্টর পেয়ে যাবেন, যার কাছে গেলে রোগের নিরাময়টা হবে, তিনি আপনি পেয়ে যাবেন এবং আস্তে আস্তে সুস্থ হওয়ার দিকে এগিয়ে যেতে পারবেন। তথাপি বলবো, ডাক্তার ছাড়া কোনো উপায় নেই ভালো হওয়ার জন্যে। আমি আবারও বলছি, শরীর স্বাস্থ্য খারাপ হলে প্রোগ্রামটি দেখুন এবং ভালো করে শুনুন। শরীর স্বাস্থ্য খারাপ হলে একমাত্র ডাক্তারই ভরসা, এবং ডাক্তারের উপরে যিনি আছেন তিনি হচ্ছে আপনার ঈশ্বর, আল্লাহ, গড আর পিতামাতার আশীর্বাদ। ওনারাই পারেন আপনাকে সুস্থ করে তুলতে। তাই শরীর স্বাস্থ্য খারাপ হলে তাবিজ কবচ বা গ্রহরত্ন এইগুলো পরবেন না। শরীর স্বাস্থ্য খারাপ হলে ডক্টর দেখাবেন, তাতেই আপনার ভালো হবে। এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন, সেক্ষেত্রে বলতে পারি যারা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চাইছেন, কি বললাম, বিবাহ, বিবাহ বৃষলগ্ন বৃষরাশির মানুষরা বিবাহ করতে চাইছেন, প্রথম বিবাহ হোক, দ্বিতীয় বিবাহ হোক, আপনার ডিভোর্স হয়ে গেছে, অনেকদিন হয়ে গেল, আপনি ভাবছেন নতুন আরেকবার জীবনসঙ্গী বেছে নিয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন, আপনি একাকিত্ব জীবনযাপন করছেন, আপনার ডিভোর্স হয়েছে সেই কবে, ডিভোর্স হয়ে গেছে, ছাড়াছাড়ি হয়ে গেছে সেই কবে, কোন কালে, এখন আপনি মনে করছেন আপনি সম্পূর্ণ একা হয়ে পড়েছেন, জীবনসঙ্গী দরকার একজন, যার কাছে সুখ দুঃখের কথা বলবেন। তাহলে কী করা দরকার? বিবাহ করবেন, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, যা হোক না কেন, এমনি আমার মনে যেটা আপনার, আপনি যে স্টেজে রয়েছেন, যে পর্যায়ে রয়েছেন সেই অনুযায়ী বিবাহ করতে চাইছেন, তাদের জন্য অবশ্যই ডিসেম্বর মাসের আঠারো তারিখে বা থার্ড উইকের পর থেকে বিবাহ যোগ সম্পূর্ণ যোগটা, কি বললাম, সম্পূর্ণ যোগটা শুরু হতে চলেছে। আপনারা অবশ্যই যদি আপনাদের হরস্কোপে বিবাহের জন্য এক, দুই, তিন, সাত, নয় ইলেভেন কম্বিনেশন অত্যন্ত ভালো থাকে, আপনার বিবাহ অবশ্যই ডিসেম্বরের থার্ড উইক থেকে বা ডিসেম্বরের সেকেন্ড উইক থেকে আপ টু পঁচিশের মধ্যে বিবাহ আপনার অবভিয়াসলি নাইনটি পার্সেন্ট কনফার্ম বিবাহ হয়ে যাবে। তথাপি বিবাহ করার পূর্বে যতদিন আপনার সপ্তম ভাবে রাহু দৃষ্ট থাকবে, কতদিন পর্যন্ত? আপ টু মে পর্যন্ত রাহু দৃষ্ট সপ্তমে থাকবে। তো সেই অনুযায়ী আপনার বিবাহ করার পূর্বে অবশ্যই পাত্রপাত্রীর জন্মকুণ্ডলী, পাত্র বা জন্মকুণ্ডলী পাম বিচার করিয়ে নেবেন, এটা করা অত্যন্ত আবশ্যক। তারপরে এছাড়াও আপনারা দেখাশোনা করবেন, খোঁজখবর করবেন, তবেই বিবাহটা করবেন। হটকারিতা তাড়াহুড়া একদম নয়, কারণ আপনার মঙ্গলটা আপনার যে অধিপতি শুক্র তার উপর দৃষ্টি করবে, আপনাকে হটকারী দেবে। মঙ্গল উপর রাহু দৃষ্টি করবে, আপনাকে হটকারী দেবে। সপ্তম রাহু দৃষ্টি পড়বে, আপনাকে হটকারী দেবে। বুধের উপর রাহু দৃষ্টি পড়বে, আপনাকে হটকারী দেবে, হটকারী সিদ্ধান্ত দেবে। হটকারী সিদ্ধান্ত, হটকারী সিদ্ধান্ত, হটকারী ডিসিশান বা হটকারী কোনো প্রকার পদক্ষেপ নেওয়া, এটা আপনার শুধু বিবাহ কেন, যে কোনো ক্ষেত্রেই কিন্তু আসবে। সেই জায়গাটা কিন্তু আপনাকে সচেতন থাকতে হবে। ঠান্ডা থাকুন, ধীর থাকুন, স্থির থাকুন, অবশ্যই এগিয়ে চলুন। এরপরে আসছি, এখানে সাবধানতার মধ্যে অবশ্যই আপনাকে সাবধান থাকতে হবে বর্তমান সময় থেকে।
চল্লিশ দিন। দেখুন লিখছি কিন্তু জায়গাটা, এই যে চল্লিশ দিন। এই চল্লিশ দিন আপনার সাথে আপনার ওয়াইফের বা স্বামীর, বিশেষ করে আমি মেলদের বলবো, মানে মেল মানে পুরুষ, পুরুষ আমার বৃষরাশি লগ্নের যে পুরুষ রয়েছেন তারা প্রোগ্রামটি দেখছেন আমার, তাদের বলবো বিশেষ করে ওয়াইফের সাথে যথোপযুক্ত সুব্যবহারযুক্ত থেকে ওয়াইফ কি বলছে, আপনার অপনিয়ন কি বলছে, এখানে ওয়াইফও হতে পারে বা ওয়াইফ সামনে তাকে বিবাহ করবেন এমন কোনো বন্ধনে আবদ্ধ হয়ে আছেন সেই ব্যক্তি হতে পারে, মানে এক প্রকার ভালোবাসার বন্ধনে আপনি আপনি আবদ্ধ হয়ে রয়েছেন সেই ব্যক্তি হতে পারে, যাকে আপনি দু মাস পরে বিয়ে করবেন, এক মাস পরে বিয়ে করবেন, পাঁচ মাস পরে বিয়ে করবেন, ছ মাস পরে বিয়ে করবেন তো সেই ব্যক্তি হতে পারে। একবার আইনি আপনাদের বিবাহ হয়ে গেছে, রেজিস্ট্রি হয়ে গেছে, তাকে বিবাহ করবেন, যেই হন না কেন তার অপনিয়নের কথা আপনি শুনুন মন দিয়ে, কি বলতে চাইছে তিনি, তার কথা যদি শুনতে পারেন, তিনি যদি ভুল না বলেন, বা তার হরস্কোপে মানে আপনার অপনিয়নের হরস্কোপ যদি একটু ভালো থাকে, একটু স্ট্রেংথ থাকে বৃহস্পতি শনি এবং মঙ্গলের কম্বিনেশন, শুক্রের কম্বিনেশন, তাহলে আপনি সেই ব্যক্তি আপনার অপনিয়ন তার জন্যে আপনার ভাগ্য উন্নতি হবে, হতে বাধ্য। আপনার অনেক সমস্যা তার জন্য কেটে যাবে ধীরে ধীরে। তার জন্য তার সাথে সুব্যবহার রাখাটা উচিত। কখনো মুখের ভাষা খারাপ করবেন না, এটা কিন্তু আপনার দোষ নয়, আপনাকে করিয়ে দেবে, মুখের ভাষা খারাপ করিয়ে দেবে। সেই জায়গা ঠিক থাকুন আর নিজেকে জেদটা কমান, যদি কমাতে পারেন সংসার জীবন অবশ্যই সুখের হতে চলেছে। এই একটা। এবার সন্তান নিতে চাইছেন, যাদের উদ্দেশ্য রয়েছে, যারা সন্তান নেবেন বা আগামীতে নেওয়া হয়ে গেছে অলরেডি, এরকম কোনো ব্যক্তিবর্গ রয়েছেন, পঞ্চমে বুধের ঘরে কেতু আছে, তাহলে সেই সেই বুধ সপ্তমে রয়েছে, ষোলো তারিখের পর তো বক্রি ডাইরেক্ট হয়ে যাবে, সেখানে বৃহস্পতি দৃষ্টিও একটা আছে। তো এই অনুযায়ী বলবো যে সন্তান হওয়ার জন্য অবশ্যই ভালো, কিন্তু কিন্তু ডক্টরের পরামর্শ ছাড়া এক পাও করবেন না। হয়তো অনেকে আছেন যারা আইবিএম করে হোক বা ডক্টরের চিকিৎসার মাধ্যম দিয়ে হোক, বর্তমান সময় চিকিৎসা ব্যবস্থা অনেক উন্নতি হয়েছে, সেই মাধ্যম দিয়ে হোক সন্তান ধারণের বা সন্তান নেওয়ার চেষ্টা করছেন, সেক্ষেত্রেও সাকসেসফুলি অনেকটা শো করছে, তথাপি একটু বাধাবিঘ্ন থাকবেই থাকবে। কেন পঞ্চম ঘরে কেতু অবস্থান আছে, বাধা সৃষ্টি করবেই করবে। কাজই হচ্ছে রাহু কেতুর কাজই হচ্ছে বাধা সৃষ্টি করা, ওটা আপনি মেনে নিতেই হবে। যদি আপনার হরস্কোপে অবশ্য সন্তান যোগ হওয়ার ভাগ্য থাকে, আপনার সন্তান হতে বাধ্য। যোগটা কিন্তু শুরু হয়েছে কিন্তু কার কতটা হবে তার ব্যক্তিগত হরস্কোপ নির্ণয় করছে। গেল। সন্তান আছে অলরেডি আপনার, সে সন্তানের ক্ষেত্রে বলবো আমি দুটো সাইড বলবো। একটা হচ্ছে সন্তান অত্যন্ত চঞ্চল হয়ে পড়া, কারণ সপ্তম পঞ্চমপতির উপরে রাহুর দৃষ্টি একটা আছে, অত্যন্ত চঞ্চল হয়ে পড়া, খুব বাহানাকারী হয়ে পড়া, এটা চাই ওটা চাই, এমন কোনো জেদ করে বসলো যা পিতামাতার দেওয়ার সামর্থ্য নেই, তবু আপনাকে দিতে বাধ্য হচ্ছে, বাধ্য করছে আপনাকে দিতে। এই একটা। আরেকটা হচ্ছে সন্তানের শরীর স্বাস্থ্য। এই দুটো জায়গা কিন্তু একটু ওভারকাম করুন, একটু দেখুন ভালোভাবে, পারলে সন্তানের হরস্কোপটি কাউকে দিয়ে বিচার করিয়ে নেন। এবার একটা কথা বলি, আপনি প্রবল সমস্যার মধ্যে চলছেন, বিগত দিনে চলছেন, এখনও চলছেন, আজকের দিনও পর্যন্ত চলছেন, অন্তরের মধ্যে ভেবে নিয়েছেন সর্বক্ষেত্রে জীবনই তো আমি কষ্ট পেলাম, আজীবনই কষ্ট পেয়ে আসলাম, তাহলে আর বাকি জীবনটাও মানে কষ্টে যাবে। তা কিন্তু একদম নয়। কষ্ট আপনার একদমই নয়। কষ্ট যেমন আছে, সুখও আছে, সুখটা আপনি পাবেন। তো দু হাজার পঁচিশ সালে আগা আর আগত একটা মাস পরে দু হাজার পঁচিশ সাল পড়ে যাবে। তাই দু হাজার পঁচিশ সালে আপনি কেমন কাটবেন, কি করবেন, দু হাজার পঁচিশ সাল আপনার জীবন কেমন যাবে, দু হাজার পঁচিশ সালে কী কর্ম, কি চাকরি, কি ব্যবসা করা উচিত, চাকরি পাবেন কি পাবেন না, প্রমোশন আছে কি নেই, ট্রান্সফার আছে কি নেই, নিজস্ব কোনো বাড়ি, ফ্ল্যাট, ঘর, গৃহ হবে কি হবে না, আপনার শরীর স্বাস্থ্যে কতটা উন্নতি, কতটা ইমপ্রুভ হবে, আপনার মন মানসিকতা, আপনার শত্রু, ধার দেনা, বিবাহ, আপনার সন্তান, আপনার কেরিয়ার, সমস্ত দিক থেকেই আপনি একটা ধোঁয়াশার মধ্য দিয়ে বর্তমানে চলছেন। ভাবছেন দু হাজার পঁচিশটা এরকম বুঝি চলবে। তাহলে এর উত্তর আছে আপনার জন্মকুণ্ডলিতে, এর উত্তর আছে আপনার হাতের মধ্যে লুকিয়ে, সেটাই খুঁজে বের করতে হবে। তার জন্য যদি মনে করেন আপনি কনসালটেন্সি পেতে চান, কারণ এই প্রোগ্রামগুলো সমস্ত আমি ইন জেনারেল করি, কনসালটেন্সি পেতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার, ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন। আপনাকে কোন চেম্বারে কখন আসলে আপনি কনসালটেন্সি পেয়ে যাবেন তার সঠিক উত্তর ফোনে করে জেনে নিন। তবুও বলছি, আপনারা আমাকে পাবেন প্রতি শুক্রবার, মন দিয়ে শুনুন, প্রতি শুক্রবার উত্তর কলকাতার শোভাবাজার চেম্বার। এছাড়াও আমাকে আপনারা পাবেন প্রতি রবিবার হাওড়ার বালি চেম্বারে। এছাড়াও আপনারা আমাকে পাবেন চাঁদপাড়ার নিজ বাড়িতে। এছাড়াও আপনারা আমাকে পাবেন অনলাইন বাইফোন কনসালটেন্সি। যারা চেম্বার আসতে পারছেন না তারা অবশ্যই বাইফোন কনসালটেন্সি নিতেই পারেন, অনলাইন কনসালটেন্সি নিতে পারেন। আমি এই একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আপনাকে বলছি, আপনার ভাগ্যোন্নতি হয়তো করাতে পারবো না, কারণ ওটা একমাত্র ঈশ্বর, আপনার কর্ম। কিন্তু ভাগ্যোন্নতি হয় কীভাবে হবে, কি করবেন, কোন কাজের জন্য ভাগ্য উন্নতি হবে, সেই পথটা আপনাকে দেখাতে পারবো। এটাই কাজ, সঠিক গাইডেন্স করা।
তো আমি হান্ড্রেড পারসেন্ট কনফার্ম আমি পারবো আপনাকে সঠিক জায়গায় পৌঁছে দিয়ে যেতে, আমি পারবো আপনাকে সঠিক যা সলিউশন বের করে সমস্যা থেকে মুক্তি লাভ করাতে, মানে কিভাবে সঠিক পথ দেখিয়ে, এবং কী ধরনের রেমেডি, কী ধরনের সলিউশন আছে সেটাও আপনাকে আমি প্রোভাইড করে থাকবো। অবশ্যই আসুন চেম্বারে অগ্রিম বুকিং করে, কারণ প্রতি মুহূর্তে বুকিং হয় আমার। অগ্রিম বুকিং করে অবশ্যই আপনারা আমার চেম্বারে আসুন, ভিজিট করুন। এর পরেরটা হচ্ছে আপনাদের ডিসেম্বর মাসের শেষ থেকে, থার্ড উইক থেকে, থার্ড উইকের পর থেকে যারা গৃহ সমস্যায় রয়েছেন, মানে অনেক চেষ্টা করছেন কোনো গৃহ করবেন, ফ্ল্যাট করবেন, টাকা হয়তো জমিয়েছেন কিনতে পারছেন না, তাদের কিছুটা হলেও থার্ড উইকের পর থেকে আস্তে আস্তে সেই জায়গাটা দেবে। ইভেন প্রথম থেকেই প্ল্যানিং দেবে, ওল্ডেস্ট প্ল্যানিং দেবে। ও আরেকটা তো বলছি, এখানে যেহেতু আপনার দশমে শনি রয়েছে, রাহু রয়েছে একাদশে, রাহু শনি নক্ষত্র নিচ্ছে, তাই তো? তো সেই অনুযায়ী শনি আপনার রাজ্যকারী প্ল্যানেট। শনি শর্টকাট পদ্ধতি জানে না, শনি লং টার্ম জানে, শনি ধীরগতি তো ও দূরদর্শিতা দেখতে চায়। কখনো কালকেই কি হবে, এক এক মাস পরে কি হবে, দু মাসের মধ্যেই আমার এই ফলগুলো আমি পেয়ে যাব, এইটা বিশ্বাসী নয়। শনি স্থির থেকে, ধীর থেকে, স্থায়ী থেকে আপনি যদি দূরদর্শিতাভাবে চিন্তা করতে পারেন, আজকে প্ল্যানিং করলেন, এটা ভাববেন যে আজকে আমি কর্ম করব, এই ফলটা পাবো পাঁচ বছর পরে গিয়ে, এইরকম চিন্তা ভাবনা, অর্থাৎ পরে কি হবে, আমার ভবিষ্যতে আমার কি হবে, তার জন্য এখন থেকে তার প্ল্যানিং করা, প্রোগ্রামিং করা, তার জন্য আমার শিডিউল তৈরি করা, এইটা শনি করে। শনি আপনাকে ওল্ড এজে গিয়ে, পরে গিয়ে সুদারুণ, অতীব সুদারুণ ফল দেবে। কিন্তু যদি আপনারা তাড়াহুড়া করতে চান, আমি এখন কর্ম করব, এখনই ফল পাবো, এক মাসের মধ্যে আমাকে ফল পেতে হবে, এইরকম চিন্তাভাবনা করলে কিন্তু শনি কখনোই আপনাকে ফল দেবে না। তা সেক্ষেত্রে যারা শনির কারকতাগুলোকে ক্যাচিং করে এগিয়েতে এগিয়ে চলতে পারবে, তাদের ভাগ্য সুপ্রসন্ন হবেই হবে। লাস্ট পয়েন্ট, কর্মজীবন। কর্মক্ষেত্রে ব্যাপক পরিবর্তন দেবে আপনাকে। দেখুন, এই যে এই যে গ্রোথটা, নবম, এটা নবম, এটা দশম, এটা একাদশ। আপনারা বইয়ের ভাষায় জানেন একাদশে রাহু থাকলে খুব ভালো ফল দেয়, সেটা ঠিক নয়। দেখতে হয় রাহুটা কি পজিশন রয়েছে, শনির কোনো বলবত্তা আছে কিনা, বৃহস্পতি বলবত্তা আছে কিনা দেখতে হয়। থাকে তাহলে এই যে কম্বিনেশন শুক্র শনি রাহু তিনটেই কিন্তু এই বিষয় সাপেক্ষে সাপোর্টিংকারী।
তাই সেক্ষেত্রে অনুযায়ী কর্মের ক্ষেত্রে আপনার বিগত দিনের তুলনায় আপনাকে আঠেরো তারিখের পর থেকে, ডিসেম্বরের আঠেরো তারিখের পর থেকে ধীরে ধীরে যতদিন যাবে আপনার উন্নতি অবশ্যই হতে থাকবে। কিন্তু তার জন্য আপনার হরস্কোপে ও পামে শুক্র, শনি, রাহুকে ভালো হতে হবে, যথেষ্ট ভালো হতে হবে। এবং কর্মের জন্য ডি টেনটাকে দেখতে হবে পুঙ্খানুপুঙ্খভাবে, ডি নাইনটাকে দেখতে হবে। যদি ডি নাইন, ডি টেন এবং ডি ওয়ান অত্যন্ত ভালো থাকে, নক্ষত্র তার সঙ্গে দশা দশা সাপোর্টিং করে, তাহলে আপনার কর্মে উন্নতি হতে পারবে না এমন কেউ আটকাতে। তাই তো বললাম ভাগ্যের উন্নতি হবে কর্মের দ্বারা অনিবার্য, কর্মের দ্বারা ভাগ্য উন্নতি হবে এটা অনিবার্য। সেটা এই মাস থেকে শুরু হবে, আট তারিখের পর থেকে ধীরে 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 ধীরে। এবার তো কী কী হবে? প্রথমত যারা অনেক দিন ধরে চেষ্টা করছেন ট্রান্সফার নেওয়ার জন্য, তাদের জন্য সুইটেবল ফল দেবে। চেষ্টা করছেন প্রমোশন পাওয়ার জন্য, সুইটেবল ফল দেবে। চেষ্টা করছেন বিদেশে যাওয়ার জন্য, অনেকটা শুভ। আমি এবার কোন কোন ভাগগুলো সম্ভাব্য শুভ রয়েছে আপনার জন্য এই মাসটিতে সেটা বলে দিই। Tour and travel, hotel restaurant, tour and travels, hotel restaurant অত্যন্ত শুভ। খাদ্য খাবার, খাদ্য খাবার, ডেলিভারি বয়, ডেলিভারি বিষয়ক অত্যন্ত শুভ। এছাড়াও যে কোনো রেস্তোরাঁ, ভ্রমণ জায়গা, ট্যুরিজম এরকম জায়গা, স্পট। এছাড়াও যারা মার্কেটিং বিভাগে রয়েছেন অত্যন্ত ভালো হবে আস্তে আস্তে। আর্ট ওরিয়েন্টেড, ছবি আঁকা, গান বাজনা, অভিনয়, থিয়েটার, নাচ করা, ফ্যাশন, বুটিক, বস্ত্র, beautician, beauty parlour, beauty product, এই রিলেটেড, ইনডোর ডেকোরেশন করছেন এরকম, কৃষিজ পণ্য, ভেষজ পণ্য, মাটি উৎপন্নজাত কোনো পণ্য, ইলেকট্রিক জাতীয় বিষয়, ইলেকট্রিক সরঞ্জাম মানে গ্যাজেট, ইলেকট্রিক গ্যাজেট, যে কোনো যে কোনো ইলেকট্রিক গ্যাজেট, যে কোনো repairing, technical site, art oriented technical site, programming করছেন আপনার, সফটওয়্যার প্রোগ্রামিং করছেন, গ্রাফিক্স করছেন, অ্যানিমেশন করছেন, এই রিলেটেড ব্লগিং, অনলাইনে কেউ হয়তো ইউটিউবে ব্লগিং করেন, ফেসবুকে ব্লগিং করেন বা ইউটিউব করেন, ফেসবুক করেন, প্রফেশনাল, অত্যন্ত শুভ ফল দেবে। এছাড়াও যারা আধ্যাত্মিক দ্রব্য আধ্যাত্মিক দ্রব্য বিক্রি করছেন, এই গ্রহরত্ন বা নবগ্রহ মূল, হোম যজ্ঞের জন্য যে যে দ্রব্য দরকার সে দ্রব্য, ঠাকুরের মূর্তি, আসবাবপত্র, বস্ত্র, ঠাকুরের যে কোনো জিনিস, সেইগুলো অত্যন্ত শুভ। টিচিং সেক্টর, যে আধ্যাত্মিকতার উপর টিচিং করছেন, আধ্যাত্মিকতার উপর টিচিং করাচ্ছেন, তাদের ক্ষেত্রেও অত্যন্ত শুভ ফল দেবে।
ইভেন আপনার কর্মের দ্বারা অ্যাওয়ার্ড পর্যন্ত পেতে পারেন, অ্যাওয়ার্ড বা পুরস্কার সম্মান আপনি পেতে পারবেন, পাবেন, সেই অনুযায়ী ফলটা রয়েছে এখানটায়। এছাড়াও যে কোনো প্রকার কসমেটিক্স বিষয়ক খুব ভালো, গাড়ি রিলেটেড ব্যবসা, গাড়ি গাড়ি শোরুম, গাড়ির পার্টসপত্র বিক্রি করা, গাড়ির যে কোনো শৌখিন আবাসন, শৌখিন কোনো দ্রব্য বিক্রি করা, কাঠের সাথে শৌখিন যুক্ত এরকম, লৌহর সাথে শৌখিন যুক্ত, লৌহ শৌখিন, লৌহর সঙ্গে শৌখিন বা ইস্পাত বা আয়রন বা স্টিল আলমারি, স্টিল কোনো রকম জিনিস বিষয়ক অত্যন্ত শুভ ফল দেবে এই কটা বিষয়ে। এগুলো সম্ভাব্যগুলো ভালো রয়েছে বর্তমান লাস্ট মাসটির জন্য। তথাপি একটা জায়গায় বলবো, যারা মাটি ইট বালি সিমেন্ট বা ক্রয় বিক্রয় করছেন তাদের ক্ষেত্রে বলবো একটু সাবধানে করবেন, আপনারা একটু সাবধানে কাজ করবেন, তাতেই ভালো হবে। আর যারা ড্রাইভিং করছেন, ড্রাইভিং তাদের একটু সাবধানে গাড়ি চালাবেন। মেডিকেল সেক্টরটা সুন্দর ভালো শো করছে, মেডিকেল কোনো বিষয়ে জিনিসপত্র বিক্রি করে, মেডিকেল যে কোনো বিষয়ক, মেডিকেল ঔষধপত্র হতে পারে, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ হতে পারে, এক্ষেত্রেও ভালো ফল প্রদান করবে। যাক, এটি গেল ইন জেনারেল আলোকপাত। ব্যক্তিগত যে কোনো বিষয়ের জন্য যদি আপনারা কনসালটেন্সি পেতে চান তাহলে অবশ্যই আসুন চেম্বারে। আমি প্রতি শুক্রবার থাকি কলকাতার শোভাবাজার চেম্বারে, এছাড়াও প্রতি রবিবার পাবেন হাওড়ার বালি চেম্বারে, এছাড়াও পাবেন নিজ বাড়ি চাঁদপাড়ার চেম্বারে, এছাড়াও বাই ফোন অনলাইন কনসালটেন্সিও আমি প্রোভাইড করে থাকি। সম্পূর্ণ প্রফেশনালভাবে আমি আপনার গাইডেন্স দেব। আমার এটাই আমার একমাত্র পেশা, আর এই পেশায় আমি একমাত্র আপনাকে সঠিক পথ দেখাতে পারবো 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 এতটাই গ্যারান্টি আমি দিলাম। সকলে স্থির থেকে, সুস্থ থেকে, পিতামাতা আশীর্বাদ নিয়ে এগিয়ে চলুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, জয় মা তারা।